আমাদের পাড়া আমাদের সমাধানে একরাশ ক্ষোভ উগরে দিলেন ঝালিগাছি গ্রামের মানুষেরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে ঝালগাছি অঞ্চলে কোনো রকম কাজ হচ্ছে না। চাঁদপুর অঞ্চলের প্রধান মাধবী রায় ও উপপ্রধান মধু মোল্লা দীর্ঘদিন ধরে কাজের প্রতিশ্রুতি দিয়েও কোনো কাজ হচ্ছে না। ঝালিগাছি গ্রামের মানুষেরা ঠিকমতো জল পাচ্ছে না, ড্রেন হচ্ছে না, রাস্তায় জল জমছে, রাস্তা হচ্ছে না। অনেকগুলো অভিযোগ জানান আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে এবং আরও বলেন যে চাঁদপুর অঞ্চলের প্রধান ও উপপ্রধান ঝালগাছি অঞ্চলে কোনো দিনই আসেনি তারা।
দেখা যায় না। কবে আসে আমরা জানিনি, তারে চিনিও দেখি। আমাদের যে সদস্য সেও কোনো কাজ আনে না, উপপ্রধান যে আছে তারও কোনো গুরুত্ব নেই। মানে একেবারে আমরা যেন সেই অবৈধ গ্রামে বাস করি, এরকম একটা পজিশনে আমাদের ফেলে রেখেছে। আমাদের এই চাঁদপুর অঞ্চলের এই যে ঝালগাছি বুথটা, এটা অবৈধ গ্রাম বলে ওরা ঘোষণা করেছে। মানে সেই সামান্য, মানে কি বলা যায়, ওই যায় ছড়িয়ে দেওয়ার মতন কাজ করছে। তা থেকে মানে আমাদের সে যা ক্ষুধা আর কি, সে কাজের যে ক্ষুধা মিটছে না। শুধু মানে ওরা নামে একটু পাঠাচ্ছে, না পাঠালে নয়, কিন্তু মাঠে আমরা যে চাষিরা যে চাষ করি, তা থেকে আমাদের গ্রামে 500 মানুষ থাকলে 300, 350 মানুষ মাঠের উপর জীবিকা, কিন্তু সেই জায়গাটায় কোনো নজর নেই, তাতে কোনো কাজ হয়নি। বারবার একই কথা, মেপে যাচ্ছে, ওপর থেকে লোক আসছে, কি হবে না রাস্তা হবে, কিন্তু রাস্তার নামে ওরা ওই শুধু নাম করে এসে মেপে যাচ্ছে, মেপে মেপে আমাদের রাস্তা নিচু হয়ে যাচ্ছে। এবারে শুধু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। গ্রামের দিকে কিছু কাজ হয়েছে, সে যা কাজ হয়েছে রাস্তায় একেবারে শেষের দিকে, প্রথমের দিকে কিছু কাজ হয়েছে, সে কাজ কম হলেও 7-8 বছর বয়স হয়ে গেছে। সে কাজ যা হয়েছে তাতে রাস্তায় গাড়িও ঢোকে না, এরকম পরিস্থিতি হয়ে গেছে। একটা তিন চাকা কি চার চাকা গাড়ি নিয়ে গেলে সে খুব রিস্ক হয়ে যায়, রাস্তাগুলো যা ভেঙে গেছে। আর মাঠের রাস্তার যে অবস্থা হয়ে আছে, মানে মানুষ চলাচল করতে পারবে না এরকম, এরকম রাস্তা হয়ে গেছে হাঁটু পর্যন্ত। রাস্তার ভিডিওটা দেখুন।
রোডের পর থেকে টোটালি আসে না। রোডের আগে এসেছিল, দাও বাবা ভিক্ষে দাও, তারপরে আর আসেনি, কাজই করে না। ঠিক আছে, 5 টাকার ইটেরও কাজ হয়নি, 5 টাকা ইটেরও কাজ হয়নি। আমাদের অভিযোগ, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং আসুক, এসে কাজ করুক বা দেখুক গ্রামের হাল নীতি কি। শুধু ভোটের সময় এসে ভোট চাইলে হবে না।